দুই হাজার পঁচিশ সালের সতেরোই আগস্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিসের সামনে হাজার হাজার মানুষ গাজা যুদ্ধের অবসান এবং গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে বিক্ষোভ করেন। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বাসভবনের আশেপাশে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান। বিক্ষোভে অংশগ্রহণকারীরা গাজা যুদ্ধের অবসান এবং জিম্মিদের মুক্তির জন্য সরকারের প্রতি চাপ সৃষ্টি করেন। তারা নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে স্লোগান দেন এবং আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান। বিক্ষোভের সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় এবং বেশ কয়েকজনকে আটক করা হয়। বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বাসভবনের সামনে আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান। গাজা যুদ্ধের অবসান এবং জিম্মিদের মুক্তির দাবিতে ইসরায়েলের বিক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে জনমতের এই চাপ ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে।